অবরোধ, বিক্ষোভ, সংঘর্ষের মধ্যে দিয়ে শেষ হলো দেশের ছাব্বিশটি রাষ্ট্রায়ত্ত পাটকল শ্রমিকদের বাহাত্তর ঘন্টার ধর্মঘট। এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে চট্টগ্রাম থেকে আছেন আমিন Jute মিলের সিবিএ সভাপতি আরিফুর রহমান এবং খুলনা থেকে শ্রমিক নেতা খলিলুর রহমান। আমাদের সঙ্গে চট্টগ্রাম থেকে আছেন আমিন Jute মিলের সিবিএ সভাপতি আরিফুর রহমান এবং খুলনা থেকে শ্রমিক নেতা খলিলুর রহমান। আরিফুর রহমান, আপনার কাছে প্রথমে আসতে চাই যে এই যে ধর্মঘট চলছে, শ্রমিকরা তাদের বেতন ভাতা পাচ্ছেন না বলে যে অভিযোগ, মূলত পাট খাতের সরকারি পাটকলগুলোর এই সমস্যার কারণ কি বলে আপনাদের কাছে মনে হয়?
ধন্যবাদ আপনাকে এই স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে পাটকলের যে চলমান যে সমস্যাটা, প্রত্যেক বছরই সরকার আমাদেরকে কিছু কিছু ভর্তুকি দেয়, কিন্তু ওই ভর্তুকিগুলো আমরা সময় মতো পাই না। যেমন জুন জুলাই মাসে যদি আমরা সময় মতো কিছু অর্থ বরাদ্দ পেতাম, তাহলে পাটের ভরা মৌসুমে আমরা পাটগুলো কৃষক থেকে কাঁচা পাট কিনতে পারতাম এবং তখন মিলগুলো পূর্ণ উৎপাদনে থাকতে পারত। কিন্তু বিগত দুই বছর যাবৎ সরকার জুন জুলাই মাসে আমাদের কাঁচা পাট কেনার জন্য কোনো অর্থ সময় মতো বরাদ্দ দিচ্ছে না, যার ফলশ্রুতিতে কাঁচা পাটের অভাবে শ্রমিকরা উৎপাদনে যেতে পারছে না এবং আপনার আমাদের যে মার্কেটিং ডিপার্টমেন্ট, আমাদের যে উৎপাদিত যে পণ্য, সে পণ্যগুলোও দীর্ঘদিন যাবৎ অবিকৃত অবস্থায় পড়ে আছে। একদিক দিয়ে সরকার থেকে আমরা রেগুলার কাঁচা পাট কেনার অর্থ পাচ্ছি না, অন্য দিক দিয়ে এই অর্থ না পাওয়ার কারণে কৃষক থেকে পাট কিনতে পারছি না সময় মতো, এবং মিলগুলো উৎপাদনে যাওয়ার পর যে অল্প অল্প উৎপাদন দেয় সে উৎপাদনের পণ্যগুলোও মার্কেটিংয়ের অদক্ষতার কারণে বিক্রয় হচ্ছে না, যার ফলে শ্রমিক কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ কন্টিনিউস মজুরি বকেয়া থেকে যাচ্ছে এবং আমাদের শ্রমিক কর্মচারীরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে।
আরিফুর রহমান, এই সমস্যাটার কারণে নিশ্চয়ই যারা পাট উৎপাদন করছে, যারা পাটের পণ্য তৈরি করছে, শ্রমিক শ্রেণী প্রত্যেকেরই একই রকম সমস্যা হচ্ছে। ফলে এইটা সময় মতো যাতে অ্যাড্রেস করা হয় সেই জন্য কি ধরনের ব্যবস্থা আপনারা নিয়েছেন কেন্দ্রীয়ভাবে সারা দেশে? যেমন এখন আন্দোলন চলছে আপনাদের দাবি দেওয়ার ক্ষেত্রে, এবং একই সঙ্গে আমরা জানি যে বেসরকারি যে পাটকলগুলি আছে তাদের নানান ধরনের পণ্যের বহুমুখীকরণ করা হয়েছে, সেই ক্ষেত্রেও আমরা সরকারি পাটকলগুলিকে দেখছি না যে পণ্যের বহুমুখীকরণ করার ক্ষেত্রে কোনো ধরনের উদ্যোগ।
ধন্যবাদ আপনাকে। আপনাদের যে পাটকলগুলো, এগুলো আমরা প্রায় ব্রিটিশ পাকিস্তান আমলে উনিশশো তিপ্পান্ন সাল থেকে আমরা যে মেশিনারি দিয়ে কাজ উৎপাদন দিচ্ছি, তখন সময় তখন প্রতিষ্ঠাকাল থেকে কিন্তু আপনার যে মেশিনারিজগুলো ছিল পুরানো, সে জরাজীর্ণ মেশিন দিয়ে আমরা আপনার গতানুগতিক কোনো পণ্য উৎপাদন করতে পারছি না। আপনি যে কথা বলছেন বেসরকারি প্রযুক্তিতে ওনারা ওনারা অনেক এগিয়ে যাচ্ছে। আসলে আমরা আমাদের যে মার্কেটিং মার্কেটিংয়ের দিক দিয়েও দুর্বল এবং আমরা সময় মতো সময় মতো আমরা কৃষক থেকে পাট কিনতে পারছি না অর্থের অভাবে। আমরা কিভাবে বহুমুখী উৎপাদনে যাব? আমরা তো সময় মতো কাঁচামালটাই কিনতে পারছি না, যার ফলে আমরা আমাদের যে গতানুগতিক উৎপাদন তাও দিতে পারছি না। সুতরাং আমাদের প্রাইভেটাইজেশনের মতো গতানুগতিক পণ্য উৎপাদনের কোনো প্রশ্নই আসে না। আমরা পূর্বের যে প্রযুক্তি ব্যবহার করে যে উৎপাদন করব, সে উৎপাদনের কাঁচামাল, পাট সহ অন্যান্য উপকরণ, যন্ত্রাংশ প্রত্যেকটা মিলে বিভিন্ন যে পুরানো মেশিনের যন্ত্রাংশ পর্যন্ত আমরা কিনতে পারতেছি না। তো সুতরাং প্রাইভেটাইজেশনের মিলগুলোর সাথে রাষ্ট্রায়ত্ত মিলগুলোর শুধুমাত্র পরিকল্পনার অভাবে এই সমস্যাটা হচ্ছে। আমরা যে নয় দফা দিয়েছি কেন্দ্রীয় পাটকল শ্রমিক লীগ থেকে, সেই নয় দফা এ পাট শিল্পকে রক্ষা করার জন্য, পাট শিল্প আধুনিকায়ন করার জন্য, পাট শিল্পর মেশিনারিজগুলো আধুনিকায়ন বিএমআরই করার জন্য।
আর আরিফুর রহমান, আমরা আপনার কাছে ফিরে আসব, একটু খুলনায় যাব, খলিলুর রহমান আছেন। খলিলুর রহমান, আমরা দেখছি যে গত কয়েকদিন যাবতই শ্রমিকরা রাস্তা অবরোধ করে রেখেছেন তাদের দাবি দেওয়ার প্রতি, কিন্তু একই সঙ্গে আমাদের দেখতে হবে যে পাট খাতটাকে কিভাবে আমরা আধুনিকায়ন করতে পারি, সেই ক্ষেত্রে সরকার, সরকারের যারা নীতি নির্ধারক আছে তারা কি ভাবছেন, এক্ষেত্রে শ্রমিকদের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা হচ্ছে কিনা সরকারের?
রাষ্ট্রায়ত্ত পাটকলের পক্ষ থেকে ইন্ডিপেন্ডেন্ট টিভিকে ধন্যবাদ, অভিনন্দন। আপনাকে আমরা নয় দফার জন্য, নয় দফা দাবির জন্য আমরা রাজপথে আছি। দুই হাজার পনেরো সালের জুলাই থেকে পে কমিশন ঘোষণা করছে, সংবিধান অনুযায়ী একই আইন আইন অনুযায়ী আমরা মজুরি কমিশন পাবো। আজও পর্যন্ত সেই মজুরি কমিশন আমরা পাইনি এবং বাস্তবায়ন হয় নাই। আমরা সেই কারণে আজকে নয় দফা, আজকে আমাদের দুই উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রায়ত্ত পাটকলে তৎকালীন পাটকল সংগ্রাম পরিষদের আহ্বায়ক জনাব কমরেড আবুল বাশার সাহেব একটি এগ্রিমেন্ট করছিল পাঁচশো দুই নম্বর সার্কুলার, যেতে পিস রেটের শ্রমিকদের গড় আভারেজ ওয়েজেস হতো। সেটা ষোলো সালে আইসে তৎকালীন পাটমন্ত্রী সেই সার্কুলারটা বাতিল করে দিয়ে আজকে পিস রেটের শ্রমিকদের রাস্তায় বসিয়ে দিয়েছে। আমরা এই পাট মন্ত্রণালয়ের একদম পলিসির কারণে, অর্থাৎ সরকারের পলিসির কারণে আমাদের এই পাটকলগুলো এই দুরবস্থা। আপনারা দেখেন বিজিএমসিতে একটি পাটকল করিম Jute Mill, সেই করিম Jute মিলকে বিশ খান মেশিন বসাইছে, সেই মেশিনের যে উৎপাদন হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট উৎপাদন। সেই মেশিনের উৎপাদনের জন্য যে পাট দরকার সেই পাট কিন্তু বিজিএমসি কেনে না, অর্থাৎ নিম্নমানের পাটটা কেনে। আমরা জুন মাসে যদি সরকার টাকা দিত তাহলে জুন মাসে পাট কিনলে আমরা বারো।
খলিলুর রহমান, নিম্নমানের পাট কেনে, এটা কি মানে নিম্নমানের পাট পাওয়া যাচ্ছে সেই জন্য, নাকি এইটার ভিতরে কর্মকর্তাদের কোনো ধরনের, যারা কিনছে তাদের কোনো ধরনের মানে খারাপ উদ্দেশ্য আছে?
আমি খারাপ উদ্দেশ্য আছে সেইটা সেইভাবে বলবো না, কিন্তু পলিসির অভাব সেটা বলবো। আমি যদি সেইটা সরকারের পক্ষ থেকে যদি সুনির্দিষ্ট তদারকি করা হয়, গতকালকে আপনাদের টিভিতে জনতা মিলের মালিক এসেছিলেন, উনি বলেছেন ওনার উনি কোটি কোটি টাকা সরকারের থেকে লোন নিয়ে মালিকানা মিলগুলো চালায়। ওনাদের আজকে বিজিএমসির মিলে আমাদের আজকে কোনো লস নাই। আপনারা এগারো বারো তেরো সালে মিল কিন্তু বেড়ে কেবেনেছিল, রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো বেড়ে কেবেনেছিল, অর্থাৎ জুন মাসে তখন পাটটা কেনা যেত। আমরা যদি আজকে জুন মাসে পাট কেনা যায় তাহলে মিলকে আজকে কোনো লস না। ওনাদের মেশিনের এফিসিয়েন্সি হলে হান্ড্রেড পার্সেন্ট, মালিকের মেশিনের এফিসিয়েন্সি হান্ড্রেড পার্সেন্ট, আর বিজিএমসির মেশিনের এফিসিয়েন্সি হলে ফোরটি পার্সেন্ট, তার মানে সিক্সটি পার্সেন্ট এফিসিয়েন্সি নেই, যার কারণে আমাদের প্রোডাকশনটাও কম হবে। সেজন্য তো কোনো সাধারণ শ্রমিকরা দায়ী নেই। আজকে বিভিন্ন প্রজেক্ট বিভিন্ন পাটের যেরকম ম্যান্ডেটরি আইন এক দুই হাজার দশ সালে যে পাশ করলো আইনটি, সেই আইনটির যে সে বিজিএমসি যে পাটটা উৎপাদন হবে চট বস্তা, সেটা যেরকম বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, আজকে কৃষি মন্ত্রণালয়, কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। সেইটা যদি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু আজকে পাট শিল্পকে আজকে আরও দ্রুত ভালো অবস্থায় চলে যাবে। এবং সমগ্রগুলাই পলিসি। আপনি দেখেন বঙ্গবন্ধু জাতির জনক উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রীয়করণ করলো পাটকলগুলা, সেই সময়কালে পঁচিশ পার্সেন্ট সাবসিডি দিত। আমরা ষোলো সালে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেটারে কৃষিভিত্তিক ঘোষণা করলো, সেটাও বাস্তবায়ন হচ্ছে না। যদি কৃষিভিত্তিক বাস্তবায়ন হয় তাহলে আমরা পঁচিশ পার্সেন্ট সাবসিডি পাবো, এবং যেটা স্বাধীনের আগে ছিল। আজকে শুধু এটা নয়, আজকে আমাদের আন্তর্জাতিক বাজারগুলা যদি ধরতে পারে সরকার, আজকে ভারতের মাধ্যমে যদি মাল বিক্রি করতে হয় বারো তেরো হাজার টাকা টন বেশি নেয়, কিন্তু Bangladesh এর যে দূতাবাসগুলো আছে সেখানে যদি ডেস্ক তৈরি করে পাট শিল্পর মালগুলা বিদেশে বিক্রি করার উদ্যোগ নেয় সরকার সততাভাবে, তাহলে আমি বিশ্বাস করি বা রাষ্ট্রায়ত্ত পাটকলের এই মাল আর মজুদ থাকার কোনো সুযোগ নাই।
খলিলুর খলিলুর রহমান, আমরা আমরা বুঝতেছি যে বিষয়টার ভিতরে একটা ব্যাপক পরিবর্তন আনা দরকার এবং এটার ম্যানেজমেন্ট এমনভাবে হওয়া দরকার যেন ম্যানেজমেন্ট ব্যবসাটা ঠিকমতো করতে পারে।
আজকে সেখানে আমরা এখানে
সেক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান আমরা অনেক সময় দেখি যে ব্যবসা ঠিকমতো করতে পারছে না, এইটা আপনারা কিভাবে দেখেন? মূলত মানে ব্যবস্থাপনা যারা আছেন তারা যথেষ্ট ব্যবসায়িক মনোভাব দেখাতে পারেন কিনা?
এখন এটা সরকারের মাননীয় পাটমন্ত্রী মহোদয়ের উদ্যোগ হতে হবে। আমি আপনারে কিন্তু পূর্বেই বলেছি যে এগারো বারো অর্থ বছরে এবং দশ এগারো এগারো বারো অর্থ বছরে পাটকলে কিন্তু ব্রেক ইভেন ছিল আজ থেকে ছয় বছর আগে। তাহলে সেই সময় জুন মাসে পাটের টাকা দিয়ে যদি বিট পাটকল ব্রেক ইভেনে থাকতে পারে, তাহলে আজকে সেই সময়কার মন্ত্রী মহোদয় যা করতে পারছেন আজকে কেন পারবেন না? আজকে একমাত্র মন্ত্রণালয় তার সদিচ্ছার ব্যাপারে। আজকে আমি সেইখান সেই সূত্রে এই এইগুলারে একমাত্র সিজনে পাট কেনার টাকা এবং মেশিনগুলো বিএমআর করা, আধুনিককরণ করা, আপনি এটা কিন্তু সরকার উদ্যোগ নিলেই সম্ভব। এখানে অনেক বেশি টাকার দরকার না। যেখানে পদ্মা সেতুতে হাজার হাজার কোটি টাকা নিজস্ব অর্থায়নে করতে পারে আমাদের দেশের সরকার, তাহলে আজকে এইখানে রাষ্ট্রায়ত্ত পাটকল আজকে ছাব্বিশটি আধুনিক করতে এত প্রচুর টাকারও প্রয়োজন না, যেহেতু আমাদের জায়গা আছে, মেশিনারিজ আছে, আধুনিককরণ করলে আমাদের মিলের শ্রমিক আরও মনে করে আরও বেশি শ্রমিক কাজ করতে পারবে, Bangladesh এর বেকারও কমবে।
খলিলুর রহমান, আমরা বুঝতে পারছি যে বিষয়টা যদি আধুনিকরণ করা হয়, পণ্যের বহুমুখীকরণ করা হয়, কিছু বিনিয়োগ করা হয় এবং সময় মতো পাট কেনা যায়, তাহলে হয়তো পাট খাতের এই দুরবস্থাটা থাকবে না। আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য খলিলুর রহমান এবং আরিফুর রহমান, আপনাদের দুজনকেই ধন্যবাদ।